ভাই এখন এগুলা কি করবেন?
এখানে দুই জোড়া বাচ্চা, আমি দুই জোড়া বাচ্চা ফ্রি দিব, দুইজনকে দুই জোড়া দিব, দুই জোড়া দিব।
হুম, দুজনকে দুই জোড়া দিবেন।
হ্যাঁ, তো যারা আসে শুক্রবার আসবে, তাদের প্রতিবন্ধী, তাদের গার্ডিয়ান নিয়ে আসবে, এসে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কিভাবে? হ্যাঁ, দুই জোড়া আমরা ফ্রি ফ্রি যেটা দিব এটা একটু পরে দেখাবো, কিছুক্ষণ পরে দেখাচ্ছি ইনশাল্লাহ। এটা চোখটা দেখান, এটা কি ব্লাড? এক জোড়া সবজি, এক জোড়া মিলি।
আর একটা খাঁচা আছে নিয়ে।
এই যে দর্শক দেখাই দিলাম। ভাই এটা কি আপনার মনে থাকবে? এগুলা
অবশ্যই এগুলো আমি আলাদা আলাদা প্যাকেজ অনুপাতে আলাদা রাখবো।
আলাদা রাখবেন তাই তো ভাই? এই যে দেখেন দর্শক, এই যে আপনারা যারা সাইরা তো ওগুলো সব
এগুলো আমি এগুলো সব সংগ্রহ করা কবুতর, আমি তো বাজার থেকে কিনি নেই, আবার আমি ব্রিডিং করে বাচ্চা করে আমি এখানে আমার ঘরেই পালতেছি।
মানে নিজে এগুলা নিছেন, মানে খামারি বিডার থেকে, মাশাআল্লাহ। এই জন্য তো এটাও নিউ অ্যাডাল্ট।
পালতে হবে, মেয়ে মাদি ছাড়তে পারবে কিন্তু নটটা ছাড়তে পারবে না।
আর মাদি নটটা ছাড়তে পারো না ভাই। এই যে দেন
গিরিজেল থেকে এগুলো বাইরেছি, এটা ভাই বোন।
ভাই বেশি ভাই ভাই আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দুটা বাচ্চা, এই দেখেন বাচ্চাগুলো কাটছে একদম আফসান, সুন্দর বাচ্চা কাটে।
হ্যাঁ
এই যে আবার ডিমে আছে।
ডিম সহ কত করে একদম ফুল প্যাকেজ।
হ্যাঁ, ফুল প্যাকেজ, বাচ্চা একটা কাটছি আফসান, একটা সবজি, এই ফুল প্যাকেজ 2500 টাকা।
হুম, সবজি হ্যাঁ মাত্র। আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম ইমরান ভাইয়ের কবুতরের লফটে। দর্শক, ইমরান ভাই আসলে শারীরিকভাবে কিছুদিন অসুস্থ ছিলেন, তো সবাই দোয়া করবেন সুস্থ আছে। আর ভাই যে কবুতরের লফটের যে কবুতরগুলো আছে আজকে ম্যাক্সিমাম বাচ্চা সহকারে কবুতরগুলো আমরা দেখাবো। তবে ভাই এই লফটটা ছেড়ে দিবে, এটা পুরাটাই লফট তাই না ভাই?
হ্যাঁ,
এটা এখন রং করাচ্ছে, রঙের মিস্ত্রিরা আছে দেখেন নতুন, এই যে এখন এগুলা কাজ চলতেছে। তো কবুতর ছেড়ে দিচ্ছে ভাই, আসলে এখন ভাই সময় দিতে পারতেছে না এক। আর দ্বিতীয় কথা হলো কি, আজকে কিছু কবুতর দিবে 300 টাকা পিস থেকে, কিছু কিছু এরকম সুন্দর সুন্দর বাচ্চার থেকেও শুরু হবে। আশা করি আপনারা 3000 4000 টাকা পর্যন্ত আপনারা কবুতর নিতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ মোটামুটি।
শরীরের অবস্থা কেমন? আচ্ছা যাই হোক, তো আপনি কি করতে চান আজকে? আজকের ভিডিওতে আপনি দর্শকদেরকে বলতেছেন যে কত টাকা কতভাবে গেল, কিভাবে শুরু করলেন বা কত টাকা দিয়ে শুরু করলেন আর কিভাবে শেষ করতেছেন বলেন।
এটা আসলে তো টাকার প্রশ্ন ছিল না, এগুলো আসলে শখের বিষয় ছিল।
হুম হুম
কবুতরটা আসলে শখে পালে, টাকার জন্য কবুতর পালে না।
হুম হুম
কবুতর পাইলে কেউ লাভবান হয়েছে এটা আমি পাই নাই, কিন্তু মানুষ বলে এরকম মুখে, কিন্তু আসলে সত্যিকারই কতটুকু কি হয়েছে এটা আমি চোখে দেখি নাই।
হুম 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 হুম
আমি হয়তো এক সময় কবুতর পেডিগ্রি সহকারে সংগ্রহ করছি, 70, 80, 1 লাখ টাকা দিয়ে কবুতর পেঁয়াজ সংগ্রহ করছি।
হুম
এক একটা বাচ্চা 10,000 15,000 টাকা করে 20,000 টাকা করে সংগ্রহ করছি।
হুম হুম
তো এখন আসলে মানুষ একটা ভিডিও ছাড়লে 400-500 টাকা কবুতর বিভিন্ন ধরনের কমেন্টস করে, বিভিন্ন ধরনের কথাবার্তা বলে।
হুম হুম
তো আসলে মানুষের, আমি 12 লাখ টাকা ইনভেস্ট করছি এই কবুতরের পিছনে, আর মানুষজন এসব কথা বলে, মনটা খারাপ লাগে।
কবুতরে হুম মনটা খারাপ লাগে।
মনটা খারাপ করি না, এই জন্য করি না, মানুষ অনেক কথাই বলবে, মানুষ এরকম বলে।
হুম হ্যাঁ হ্যাঁ, যারা বোঝে না জানে না বুঝতে পারে।
এখন কবুতর যারা পালে ভাই, কবুতর সবাই পালতে পারে না, রেসার কবুতর সবাই পালতে পারে না।
হুম হুম
রেসার কবুতর খালি আপনার ধন সম্পদ থাকলে হবে না, আর আপনার পালার ইচ্ছা থাকলে হবে না, আপনার মন থাকতে হবে।
হুম হ্যাঁ
এগুলো মনের ব্যাপার, এগুলা শৌখিন জিনিস, এগুলো আসলে মানুষ শখ করেই পালে, এগুলো আসলে ব্যবসার জন্য মানুষ পালে না।
হুম আচ্ছা আচ্ছা হুম
আমি ব্যবসার জন্য কবুতর পালিনি, আমি শখ করে পালছি, নিজের একটা শ্রম দিছি এখানে।
শখ করে ফেলছে। হুম হুম
হ্যাঁ, কয় টাকা থাকলেই পয়সাটা উঠলে হইতো আমার, আমার এদের নিয়ে ব্যবসা করার ইচ্ছা ছিল না।
আচ্ছা যাই হোক, এখন আপনি বললেন যে ভাই আমার একটা শখের কথা বললেন যে যারা শখ করবে, আপনি কি করতে চান এক জোড়া কবুতর বা হুম
হ্যাঁ, আমি 2 জোড়া কবুতরে ফ্রি দিব যারা প্রতিবন্ধী, তারপরে যারা আপনার
হুম মাদ্রাসার লাইনে পড়ে,
মাদ্রাসা লাইনে লেখাপড়া করে, এরকম গার্ডিয়ান এসে নিয়ে যাবে, গার্ডিয়ান নিয়ে এসে নিয়ে যাবে। আমি 2 জোড়া কবুতর ফ্রি দিব এই ভিডিওতে ইনশাল্লাহ, 2 জোড়া বাচ্চা দিব।
হুম বাচ্চা দিবেন তাই তো? আর বাচ্চার দাম কেমন থাকবে?
বাচ্চার দাম 300 টাকা থেকে পিস, 300 টাকা থেকে পিস 1000 টাকা পর্যন্ত থাকবে।
আচ্ছা, ফ্রি দেওয়ার উদ্দেশ্যটা কি? যে তো আপনি কবুতর শখ করে 12 লাখ টাকা ইনভেস্ট করছেন, মানে মানে আপনার টাকা ছিল, আপনি ইনভেস্ট করছেন, ওরা প্রতিবন্ধী, ওকে টাকা নাই, শখ আছে, শখ পূরণ করার জন্য তো দিবেন এটা।
অবশ্যই একটা লোকের ইচ্ছা আছে এগুলো কবুতর পালবে, নিয়ে শুরু করুক, পালুক।
এটা হ্যাঁ হ্যাঁ
ওরা যদি ভালো কিছু হয় ওরা তো আমার জন্য দোয়া করবে, যদি ভালো হয় ওরা দোয়া করবে, একটুকু আমার চাওয়া, মানে আর কিছু না।
আচ্ছা, ডেলিভারি দিতে পারবেন তো?
আর ডেলিভারি দিতে পারবো, ডেলিভারি চার্জটা দিতে হবে।
অবশ্যই দিতে হবে।
ডেলিভারি চার্জ না হলে আমি ধরেন কবুতর 500-600 টাকা কবুতর বেশি, আমি যদি আবার এখান থেকে 200 টাকা 300 টাকা ভর্তুকি দেওয়া লাগে ডেলিভারিতে, তাহলে সমস্যা হয়।
হুম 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 সমস্যা, তাহলে কবুতর ফ্রি দিয়ে দেওয়া দরকার।
হ্যাঁ,
তো ভাই আমার নাম্বারটা বলে দেন।
নাম হলে 01714828606।
আচ্ছা, কবুতর দেখা ভাই। এই জোড়াটা হলো বাচ্চা আছে, ডিমে আছে, এটাও প্যাকেজ আকারে যাবে তাই তো ভাই?
হ্যাঁ, হ্যাঁ, প্যাকেজ দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ জি ভাই,
এটা ডিমে ডিমে আছে এবার এই দিক দিয়ে, তাই তো ভাই? এই যে দেন দর্শক, বাচ্চা ফুটে গেল না ডিমে আছে?
না ডিমে আছে।
ডিমে আছে।
হুম,
এই যে বাচ্চা আছে, এটাও ডিমে আছে তাই তো ভাই?
হ্যাঁ, এটা ডিমে আছে, এটা ডিমে আছে।
আচ্ছা, প্রচুর পরিমাণ কবুতর ডিমে আছে আর প্রচুর পরিমাণ বাচ্চাও আছে। ইনশাল্লাহ আপনারা চাইলে নিতে পারবেন। আজকে কবুতরগুলো আমি দেখাই দিলাম। এই যে এই জায়গায় কিছু কবুতর, আর এই জায়গায় এই যে বাচ্চা সহ কিছু কবুতর আছে দর্শক, আমি দেখাইলাম, চাইলে নিতে। এই জায়গায় ভাই বাচ্চা সহকারে কিছু কবুতর আছে। তো দর্শক আমরা আজকে দেখাবো খুবই কম দামে ভালো জিনিস কিভাবে দেওয়া যায় সেটাই দেখবেন। দর্শক এই যে দেখেন, এই জায়গায় কিছু কবুতর আছে ভাই, বাচ্চাও আছে, কবুতর আছে। তো আশা করি দর্শক আপনারা একদম কম প্রাইসে ভালো জিনিস নিতে পারবেন। যেমন এই যে এটাও তো প্যাকেজ আকারে যাবে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্যাকেজ দেখা যাচ্ছে।
হ্যাঁ, এগুলো প্যাকেজ আকারে যাবে, ঠিক আছে।
হ্যাঁ প্যাকেজ।
এই যে বাচ্চা আছে, এগুলো প্যাকেজ আকারে যাবে, ঠিক আছে। আর এই যে চুইটাল নর, অনেকে চুইটাল নর খোঁজেন, এগুলো যাবে ইনশাল্লাহ। তো আমাদের সাথে থাকতে হবে। হ্যাঁ দর্শক এই যে দেখেন, আমরা ফ্রি যেটা দিব এটা একটু পরে দেখাবো, কিছুক্ষণ পরে দেখাচ্ছি ইনশাল্লাহ। এটা চোখটা দেখেন, এটা কি ব্লাড লাইন বা কি এটা?
এটা হলো এনএল ব্লাড লাইন।
হ্যাঁ, ফেদারটা টান দেন একটু, এই যে দেন, তাড়াতাড়ি করতে হবে, ভিডিও লং হবে ভাই। এনএল, হ্যাঁ ভাই সারান, বাচ্চারা সারান, এক একটা বাচ্চা দেখান আপনি, দাপ দাপ করে দেখাইবেন আমারে। এই বাচ্চাগুলো পিস হিসেবে বিক্রি হবে ইনশাল্লাহ। এই যে আপনাদেরকে দেখাই দিলাম, খুবই সুন্দর সুন্দর বাচ্চা। এই যে আরেকটা বাচ্চা, হ্যাঁ ভাই, আচ্ছা সারান ভাই, এটা সারান।
হুম,
এই যে বাচ্চা, হ্যাঁ থাক আমি দেখাই দিই। এই যে এগুলা নিয়ে আপনারা উড়াইতে পারবেন। এই দর্শক আর একটা মিলি মিলি কবুতরের বাচ্চা আমি দেখাই দিলাম, খুবই সুন্দর। এটা ফেদারটা টান দেন। এই যে দর্শক দেন আরেকটা বাচ্চা, এই যে চোখটা আমি একটু দেখাই দিই জুম করে। এগুলা ভাই 200-250 কিলো ছাড়তে পারবেন,
এগুলো বাংলাদেশের সব জায়গা থেকে ছাড়তে পারবে ইনশাআল্লাহ।
সব জায়গাতে ছাড়তে পারবেন। তবে এগুলা দর্শক পিস হিসেবে এগুলা দেওয়া হবে। প্রচুর পরিমাণ বাচ্চা আছে ইনশাল্লাহ, চাইলে আপনারা নিতে পারবেন। এই যে আরেকটা বাচ্চা খুবই সুন্দর, হালকা একটা মশার কামড় আছে, এটা যাইব। যারা বাচ্চা পালেন তারা বুঝেন যে আসলে ঠিক আছে।
হ্যাঁ, এটা মশার কামড়, এটা যাবো।
ছাড়ান দাদা। এই যে দেন বাচ্চাগুলা দেন, সুস্থ সবল হেলদি। তবে আজকে পাইকারি দামে দিব, পাইকারি দামে। এই যে আরেকটা বাচ্চা, উফ এটা চেহারাটা আরো সুন্দর। স্যার কয় পিস হয়েছে ভাই?
মানে 6 পিস, 3 জোড়া।
6 পিস, 3 জোড়া। আচ্ছা 3 জোড়ার একটা প্যাকেজ রইলো, ঠিক আছে ভাই। এগুলা কেমনি কিভাবে দিবেন বলেন?
এই 3 জোড়া 3000 টাকা ভাই, 3000 টাকা।
3 জোড়া, 3 জোড়া 3000 টাকা। এক জোড়া রেড চেকার, এক জোড়া সবজি, এক জোড়া মিলি।
আর একটা খাঁচা আছে নিয়ে।
এই যে দর্শক দেখাই দিলাম ভাই। এটা কি আপনার মনে থাকবে? এগুলা
অবশ্যই এগুলো আমি আলাদা আলাদা প্যাকেজ অনুপাতে আলাদা রাখবো।
আলাদা রাখবেন তাই তো ভাই? এই যে দেন দর্শক, এই যে আপনারা যারা সাইরা পালতেছেন কবুতর গুলা বা বাচ্চা লপটে লাগাইতেছেন তারা, এটা আর কিছু করা যায় না দাদা আজকের এই প্যাকেজ গুলাতে।
না, এটা আর কিছু করা যাবে না ভাই।
হ্যাঁ
আসলে 1 কেজি খাওয়ার দাম 90 টাকা, 1 কেজি চাউল কিনে 60 টাকা দিয়ে, 70 টাকা দিয়ে, 100 টাকা, কিন্তু এই কবুতর খাওয়ার 90 টাকা, 80 টাকা।
হুম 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 আচ্ছা 500 টাকা পিস করে পড়লো তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, এটা না প্যাকেজ নাম্বার 1 তাই তো ভাই?
হ্যাঁ, প্যাকেজ নাম্বার 1।
1। তারপরে যদি দুই একটা প্যাকেজ বেশি নিতে চায় তাহলে একটু বিবেচনা করেন ভাই, ঠিক আছে? দর্শক এই একটা বাচ্চা কতটা সুন্দর, আমি দেখে এটা প্যাকেজ নাম্বার 2। হ্যাঁ ভাই আপনারা প্যাকেজ নাম্বার বলবেন। এই ফেদারটা টান দেন ওটার। এই যে দেখেন দর্শক কতটা সুন্দর, আমি দেখাই ভাই। এটা ব্যালেন্স আসে বাচ্চাগুলোর এখনো? আচ্ছা একটু দেখান তো ব্যালেন্স গুলা। স্প্রেড, এটা কি ব্লাড লাইনে দিলেন?
এটা এনএল।
এনএল এর। এনএল এর বাবা মা কত দিয়ে কিনা ছিল?
এটা রেড সেকার থেকে বাড়িয়েছে বাচ্চাটা, এই বাচ্চাটা রেড সেকার থেকে বেরিয়েছে।
বাহ, হুম
এই বাচ্চাটার দাদাটা আমার ঘরের, দাদা দাদি আমার ঘরের, ওদের বাচ্চা, ওদের বাচ্চার বাচ্চা।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা বাইরের কবুতর।
আচ্ছা দেন দেন মিলিয়ে লন, তাড়াতাড়ি দেন, একটু তাড়াতাড়ি সারান, একটু দূরে দূরে সার দেন। এই যে আরেকটা বাচ্চা দর্শক আমি দেখাই, প্রত্যেকটা বাচ্চার কোয়ালিটি দেখাই। এই যে দেখেন দর্শক আরেকটা বাচ্চা দিয়ে দিলাম। এটা প্যাকেজ নাম্বার 2 থাকতেছে। যারা সাইরা উড়াইবেন নিয়ে লফটে লাগাইবেন তারা এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন। হ্যাঁ mohsintv তে একটা কথা বলতেছে, দাম একটু কম বেশি হইতে পারে, কিন্তু রেসের কয়া হুমা কবুতর ধরাই দিবে না, এমন লোক নাই। আমি এমন লোক হইলে স্বয়ং নিজে বিচার করবো এটা, ঠিক আছে? আমি যে লোকটা যাব, mohsintv রেসার কবুতর নিয়ে কাজ করতেছে, কম দামে যারা, আর যারা বেশি দাম দিয়ে তো ভাই কিনেন তারা বড় বড় লফটে যান, বিডারদের যান, বড় বড় ভাইদের কাছে যাবেন। যারা নতুন করে শিখতেছেন তারা আমাদের কাছে আসবেন, ঠিক আছে? দেন কম বাজেটে সুন্দর জিনিস, ঠিক আছে? কম বাজেটে সুন্দর জিনিস। কয় পিস হলো ভাই জায়গায় বাচ্চাগুলো?
1 2 3 4 5 6 7, 7 পিস।
7 পিস। এটা প্যাকেজ নাম্বার কত? হ্যাঁ,
এটা হলো
এই যে দেখেন দর্শক, প্রত্যেকটা বাচ্চা,
1 2 3 4 5 6 7, এটা হলো 3000 টাকা প্যাকেজ।
এই যে দেন, এটা কত করে পড়লো ভাই?
7 পিস, 7 পিস তো, হ্যাঁ
হ্যাঁ, দর্শক দেখেন আপনারা, 7 পিস কত টাকা করে পড়লো ভাই? এই যে আমি দেখাই দিলাম, খুব হ্যাঁ,
5 7 35 তো সব আমি 450 টাকা করে পড়ছে মনে।
450 টাকার মতন করে পড়লো, তাই না ভাই? এই প্যাকেজের বাচ্চাগুলো
প্যাকেজ নিবে, এটা ছুড়ার বিক্রি হবে না, প্যাকেজ প্যাকেজ।
বিক্রি হবে না। আচ্ছা, প্যাকেজে নেবেন।
হ্যাঁ
এই যে দর্শক 450 টাকা বা সামথিং
428।
428 টাকা করে পড়ছে। হ্যাঁ, 428 টাকা করে রেসার কবুতর কিনুন, আজকে থাকবে এটা। দেন দর্শক কত সুন্দর। তবে দর্শক আপনাদের যারা প্রতিবন্ধী বাইরে আছেন তাদেরকে এক জোড়া দু জোড়া কবুতর ভাই দিবে, সেটা আমরা দেখাবো, তবে অপেক্ষা করতে হবে, আমাদের সাথে থাকেন, ঠিক আছে? প্যাকেজ নাম্বার 2 ভাই। দর্শক এটা প্যাকেজ নাম্বার কত? 3 নাম্বার। এই যে দেন প্রত্যেকটা বাচ্চা দেখাবো। এগুলা ভাই নিজে বলছিল যে উড়াবে, কিন্তু উড়াইবে কি, নিজে সব সাইরা দিতেছে। এই যে দেন প্রত্যেকটা বাচ্চা অনেক সুন্দর হয়েছে। এই যে এটা মিলি ভাই, তাই না ভাই?
হ্যাঁ
ভাই একটা কবুতর দেখায় না, আমার চেহারাটা দেখায় না একটু। এটাও প্যাকেজ আকারে নিতে পারবেন, ঠিক আছে? যারা নিতে চান একদম পাইকারি দামে আজকে পেয়ে যাবেন। দর্শক এই একটা কবুতর দেখাই আমি, কতটা সুন্দর আর কোয়ালিটি ফুল কবুতর। একটু চোখটা দেখাই, এই যে চোখ, ঠিক আছে? পেদারটা টান দেন। কয় পর আছে দাদা?
এটা 4 পরে আছে।
আচ্ছা সারান কবুতরটা। নর্মাদি কনফার্ম করা আছে এগুলা?
হ্যাঁ কনফার্ম।
কোনটা কোনটা?
এই যে ওই দুটা পেয়ার আর ওই দুটা পেয়ার, এই দুটা আর এই দুটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই প্যাকেজটা কত টাকা লাগবে আপনার 3 নাম্বারটা?
এখানে 4টা কবুতর, 4টা কবুতর, দুটা নর দুটা মাদি।
হুম হুম
তো এটা
হুম
2000 টাকা,
এটা 2000 টাকা লাগবে, মানে এই 4টা কবুতর 2000 টাকা।
2000 টাকা, 2000 টাকা।
এগুলা নিলে কতদিন পরে ডিম বাচ্চা করাইতে পারবো ভাই?
এগুলা 10 পর হইলে 8 পর হইলে ডিম পারবে।
পয়লা দিব, মানে আর সর্বোচ্চ ধরেন 1-1.5 মাস রাখলে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হুম হুম
আর এগুলা সাইডে উড়াইতে পারবে?
ইনশাল্লাহ।
কারণ কি?
ছাইরা হতে পারবো, আমি এগুলো ছাড়ি নাই, আমার এগুলো সব আটকানো, আর এগুলো আমি ব্রিডিং করার জন্য রাখছিলাম।
হ্যাঁ হ্যাঁ হুম
তো এখন আমি যেহেতু ডিসিশন নিছি আসলে এটা কমাবো আর ছাড়বো, এই জন্যে আমি ছাইড়া দিচ্ছি, আর ওনারা উড়াইতে পারবে।
হুম হ্যাঁ
আর যেহেতু আমি ছাড়ি না এই জন্য তারা উড়াইতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, উড়াইতে পারবে। ওকে দর্শক, এই যে একটা কবুতর, এটা কি লাইনের কবুতর দাদা?
এটা Sonia blood line.
Sony blood লাইনের ভাই।
হুম
বাহ, সাদা বাচ্চা ভাই।
হুম
হ্যাঁ দেন, ঠিক আছে সালাম দাদা। দিই মা বাবা আছেন এটার?
হ্যাঁ, মা বাবা আছে,
বাহ,
মা বাবা আছে।
হোয়াইট রেসার নাকি এটা?
হ্যাঁ, হোয়াইট ড্রেস, হোয়াইট ড্রেস।
একদম পিওর, এই যে পিওর হোয়াইট রেসার।
হ্যাঁ,
দেন দুইটা বাচ্চা হয়েছে অনেক সুন্দর। ভাই এই জোড়াটা কি সিঙ্গেল দিবেন না প্যাকেজে?
এটা সিঙ্গেলও নিতে পারে, এটার সাথে প্যাকেজ হলে প্যাকেজ। হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাটার দাম হলো 1500 টাকা।
প্যাকেজ, আচ্ছা দেন, প্যাকেজ থাকলে দেন। এই দেন বাচ্চাটা 1500 টাকা। হ্যাঁ সিঙ্গেলে ভাই, এই জোড়াটা 1500 টাকা লাগবে।
হুম হুম
দর্শক এই যে দেখেন, দর্শক এই যে আমি দেখা দিলাম প্যাকেজ নাম্বার 4, তাই না বড় ভাই?
হুম
আচ্ছা ঠিক আছে। ও এই বাচ্চাগুলো তো সুন্দর রে ভাই।
খুবই সুন্দর বাচ্চা।
আচ্ছা এই প্যাকেজগুলো কত করে থাকবে বা কেমনি কি?
3-4 জোড়া।
হুম
এটা প্যাকেজ আকারে যদি বিক্রি হয় তাহলে এটা
হুম
1200 টাকা করে পেয়ার,
হ্যাঁ
4 12 48।
হুম
আর একটা কবুতর এর সাথে আমি ফ্রি দিব এই প্যাকেজের সাথে।
হুম হুম কত করে লাগবে গো ভাই?
এটা 4500 টাকা।
4500 টাকা।
হ্যাঁ, এখানে 1 2 3 4 পেয়ার আছে।
কয় পেয়ার আছে না? 4 পেয়ার। বাবা মা কি কি ব্লাড লাইন এগুলা?
এখানে হোয়াইট হলো সোনিয়া ব্লাড লাইন, এটা হলো আপনার
হ্যাঁ বোল্ডার, হ্যাঁ হুম হুম
বোল্ড ব্লাড লাইনের, আর এটা হলো আপনার পাইথনের।
পাইথনের। এ বাবা মা আছে তো আপনার কাছে সব?
হ্যাঁ, বাবা মাছ।
আচ্ছা ঠিক আছে।
এই বাচ্চাটা মনে হয় সমস্যা হয়, এটা দেওয়া যাবে না, এটা এমনিতে গোটা,
এটা কি হয়েছে জি? ও আচ্ছা, একটা বাচ্চার সমস্যা হয়েছে।
এটা এটা দেওয়া।
হ্যাঁ দর্শক ভাই একটা বাচ্চা পাল্টায় দিল, এই বাচ্চাটা দিছে তাই তো ভাই? ওই বাচ্চাটা একটু প্রবলেম দেখছে, এই যে এই জন্য দেখেন কত সুন্দর বাচ্চা দিল।
হুম হুম
তাহলে এগুলো ভাই 600 টাকা পিস করে পড়লো নাকি?
4500 যদি হয় তাহলে কয়টা হয়? 9টা।
8 পিস 562 টাকা করে পড়লো তাই তো ভাই?
হুম, প্যাকেজ আকারে বিক্রি হবে, বুঝছেন?
8 পিস প্যাকেজ আকারে তাহলে পুরো প্যাকেজটা কত পড়লো?
4500।
আর 9 পিস, 1 পিস ফ্রি ভাই, 1 পিস এরা 8 পিসের প্যাকেজ 1 পিস ফ্রি দিছে, তারপরে 800, হ্যাঁ 500,
হুম, এক পিস
62 টাকা, 562।
হ্যাঁ 562 করে পার পিস পড়লো তাই তো ভাই এই বাচ্চাগুলা, তাই তো? মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কত নাম্বার প্যাকেজ? 4 নাম্বার না ভাই?
সাই সাই
4 নাম্বার প্যাকেজ। এই যে দেখেন খুবই সুন্দর।
জি ইমরান ভাই, এখন এগুলা কি করবেন?
এখানে 2 জোড়া বাচ্চা, আমি 2 জোড়া বাচ্চা ফ্রি দিব, দুইজনকে 2 জোড়া দিব, 2 জোড়া দিব।
দুজনকে দুই জোড়া দিবেন।
হ্যাঁ, তো যারা আসে শুক্রবার আসবে, তাদের প্রতিবন্ধী তাদের গার্ডিয়ান নিয়ে আসবে, এসে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কিভাবে? হ্যাঁ, দুই জোড়া বাচ্চা দিবেন প্রতিবন্ধী বা মাদ্রাসা পড়তেছে ছোট বাচ্চা, ওদেরকে ফ্রি দিবেন এটা?
2 জোড়া বাচ্চা দিব, মাদ্রাসা পড়ে হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রি দিব।
হ্যাঁ আচ্ছা, এই যে দর্শক দেন কবুতরগুলো দেখেন, দুই জোড়া বাচ্চা দুইজনকে দিবেন, তাই তো ভাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ছাড়েন দেখি। মিলি এক জোড়া, সবজি এক জোড়া, তাই তো ভাই?
হ্যাঁ,
আচ্ছা, যদি দুইটা মাদি হয়ে যায় জায়গা, তাহলে নরমাদি মিলিয়ে দিন একটু আপনি।
আচ্ছা আচ্ছা
আমার মনে হয় মিলিটার তো কোনো সমস্যা নাই, মিলিটা নরমাদি হবে, এটা দুইটা মাদি হইতে পারে।
আচ্ছা, ঠিক করে দেবো।
কথা বলছেন?
হ্যাঁ দিব,
তাহলে দুই জোড়া বাচ্চা দুজনকে দিবেন, প্রতিবন্ধী ফ্রি দিবেন। এটা মন থেকে দিতেছেন তো?
ফ্রি দিব, মন থেকে দিতেছি।
এটা মন থেকে দিতেছেন, যত কবুতর আপনি সাইরা দিবেন যে দুই জোড়া নিয়ে পালুক, ঠিক আছে ভাই?
বা খাতা নিয়েও। হ্যাঁ হ্যাঁ,
ওকে দর্শক, এই যে দেন ভাই আর একটা প্যাকেজ দিবে এটা, তাই তো ভাই?
হুম,
এটা প্যাকেজ নাম্বার কত, 5 নাকি ভাই?
প্যাকেজ নাম্বার হ্যাঁ 5, হ্যাঁ
আচ্ছা দেন, খুবই সুন্দর। এই যে দেখাই দিই, তা একটু তাড়াতাড়ি দেন। প্রত্যেকটা বাচ্চা চেহারাটা ভাই, এই বাচ্চাগুলো তো অসাধারণ রে ভাই, অসাধারণ বাচ্চা দিতেছে এক একটা। এই যে দেন, এই রেড চেকার একটা বাচ্চাটা দেখেন, শেপটা দেখেন, দুইটা শেপ দেখেন। এই যে দেখেন, কয় পিস আছে ভাই?
5 পিস।
5 পিস। আচ্ছা, এগুলা পার পিস কত করে পড়বে?
এটা হলো 500-600 টাকা করে।
ও ভাই একটু কমাই টমাই দেন, নিয়ে দেখ।
না কমাই দিছি ভাই, একবার কমাই।
হ্যাঁ
বাচ্চা দেখছেন আপনি?
হুম,
রেড সেকারের বাচ্চাগুলো দেখছেন? সবজির বাচ্চাটা দেখছেন?
হ্যাঁ, তাহলে কত হইলো ভাই?
30, 3000 টাকা।
মানে 3000 টাকা, 3000 টাকা।
হুম, হ্যাঁ 3000 টাকা।
হ্যাঁ ভাই, তিন জোড়া 3000, 5 পিস, 5 পিস, 2 4 5, 5 পিস কত?
5 পিস, 5 পিস 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা। ভাই এই বাচ্চারা দেখেন আপনারা, তাহলে কত করে বললো ভাই এগুলা? 600 টাকা করে পড়লো ভাই। এই বাচ্চা কি 600 টাকা? এটা ব্লাড লাইনটা কি ভাই? এটার
এটা ব্লাড লাইন হলো লুডো গ্লাস,
লুডো ক্লাস। আর এই সবজিগুলা, আর এগুলা?
সবজিগুলো এনএল, ওটা মিলিটা বেলজিয়াম ব্লাড লাইন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। ওকে, এই যে দেখাই বাচ্চাটা, আমি দেখা টান দেন একটু, এত কত সুন্দর কালার আসছে। বাবা মা দেখাই দিচ্ছি আমি, চোখটা দেখাই এটার বাচ্চাটার একদম দেন আর গ্রিজেল, তাই না ভাই? স্যার দিই স্যার, এই জোড়াটা দেখ, এটা কি ব্লাড লাইন বা কেমনি কি? এটা একদম বাচ্চা সহ হবে বিক্রি, তাই তো ভাই?
হ্যাঁ,
আচ্ছা বলেন, এটা কত টাকা লাগবে বা কেমনি কি?
এটা
ব্লাডটা কি
ব্লাড হলো এনএল এর, এনএল।
এনএল? হ্যাঁ আচ্ছা ভাই, ও এটা কত টাকা লাগবে একদম বাচ্চা সহ?
হ্যাঁ, এটা বাচ্চা সহকারে যদি নেয় 3500 টাকা ভাই।
একদম 3500 টাকা। এটা কিছু করা যায় কিনা একটু দেন তো ভাই, একদম দিয়ে দেন, তাড়াতাড়ি দিয়ে দেন, ভিডিও লং হচ্ছে।
3000, 3000, হ্যাঁ 3000, হ্যাঁ 3000।
3000 টাকা লাগবে এটা বাচ্চা সহকারে 3000। ওকে ঠিক আছে।
এটা মাদিটা তাই না ভাই?
মাদিরা, হ্যাঁ, অ্যানেল ব্লাড লাইন।
এই যে
এটার বাবা আমার ঘরে আছে, এটা বাইরের কবুতর।
হ্যাঁ হ্যাঁ
এই যে মাদিটা,
সারান ভাই। হ্যাঁ, আর নটটা আমি দিচ্ছি, এই যে নট, চেহারা দেখাইতে হয় আগে ভাই, পেদান না।
এই হলো নটটা,
এই যে দেখেন।
মাথার শেপ,
ছাড়েন। এটার বাচ্চা আছে নাকি?
হ্যাঁ বাচ্চা।
এটা বাচ্চা আছে দর্শক, আমি দেখাই। এই যে দুটো কবুতর দেখাই দিলাম, যারা নিতে চান দুইটা বাচ্চা সহকারে প্যাকেজ হবে, তাই তো? একদম বাচ্চা সহকারে আজকে দিব, একদম পাইকারি দামই দিবেন, ঠিক আছে? যত বাচ্চাগুলো উড়াইতে পারবে না ভাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এই যে একদম বাচ্চা সহ হবে, তাই তো? খেলাটা শুরু হবে বাচ্চা সহকারে। এই যে দেন ভাই, এটা কত টাকা লাগবে ভাই বাচ্চা সহকারে?
বাচ্চা শহরে 2500।
2500। এটা কি ব্লাড লাইন মুখাস্ত না ভাই, অরিজিনালটা কি কর এনএল একদম।
হ্যাঁ অ্যানেল, অ্যানেল, অ্যানেল ভাই, এগুলো আমার, আমি এগুলো সব সংগ্রহ করা কবুতর, আমি তো বাজার থেকে কিনি নেই।
আপনার তো ওগুলো সব মানে নিজে এগুলো নিছেন, মানে খামারি বিরাট থেকে,
আবার আমি ব্রিডিং করে বাচ্চা করে আমি এখানে আমার ঘরেই পালতেছি।
মাশাআল্লাহ। এই জন্য তো বলছি কথাটা। অনেক আছে ভাই হাঁটার থেকে আইন না, মুখস্থ কথা বলে ফেলায়।
হাটের থেকে অ্যাভেলেবেল কবুতর এনে ভিডিও করে লোকজনে, মানে এগুলো বলে লাভ নাই ভাই, আমি তো এগুলো পারবো না, আমি খামারি হয়েই বলতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, খামারির সাজে।
আর
আচ্ছা ভাই, কত লাগবে এই প্যাকেজটা?
2500 টাকা ভাই।
2500 টাকা লাগবে।
হুম
আচ্ছা দর্শক, একটা জিনিস কি, এই বাচ্চাগুলো আমি দেখাই দিলাম মাত্র 2500 টাকা ভাই, 2500 টাকা এই বাচ্চাগুলো সহকারে, তাই তো ভাই?
হুম
এই যে দেন, এই যে আর একটা বাচ্চা আছে এই জায়গায়, খুবই সুন্দর। দর্শক আর একটা কবুতর, এটা চাইলে নিয়ে অর্ডার ধরেন, একটু ধরেন, এই যে দেখেন আমি দেখাই, চাইলে আপনারা উড়াইতে পারবেন কবুতরটা, তাই তো ভাই?
হুম নিউ অ্যাডাল্ট। হ্যাঁ হ্যাঁ, আমি তো ছাড়ি নাই কোনো কবুতর, ছাড়ে ফেলিনি।
এটা ভাই সারান ভাই, সারান। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাদি না ভাই?
এটা মাদি, হ্যাঁ
মাদির চেহারাটা দেখেন আপনার। স্যার নটটা, স্যার নটটা আরো সুন্দর।
এটা নর। হ্যাঁ,
বাহ, এই জোড়াটা আইসিআর আমার খালি চোখে পড়লো, খুবই সুন্দর ভাই। এই জোড়াটা কেমনি কি হবে বলুন তো?
এই জোড়ার দাম 1500 টাকা ভাই,
এটা আসলে নিতে পারবো কত দিয়ে?
1500 টাকাই ভাই।
এটা জোড়াটা 1500 টাকা পড়বে। নিউ অর্ডার কবুতর, এসব যেমন কোয়ালিটি কবুতরটা দেখা দিলাম একদম বাচ্চার দামে।
হ্যাঁ, নিয়ে অর্ডার, নিয়ে অর্ডার। হ্যাঁ
নিউ অর্ডার কবুতর, মাদি নয়, আমি দেখা দিলাম 1500 ভাই।
জি ভাই,
আচ্ছা, এটা ছাড়তে পারবে ভাই এগুলা?
হ্যাঁ ছাড়তে পারবে, আমি উড়াই নাই তো।
এগুলা কি ব্লাড? এটা
এটা লুডো গ্লাস।
লুডো ক্লাসের ভাই, বাহ চমৎকার এটা বলবো। এটা কি ব্লাড লাইনের ভাই?
দোবাসটা হইলো মাদি বেলজিয়াম ব্লাড লাইন,
হ্যাঁ, নটটা,
দুটাই।
হ্যাঁ, বাহ,
হ্যাঁ, ওই দোবাসটা হইলো মাদি, ওটা হইলো নর।
হুম হুম
এটা খুব টপ ক্লাস কবুতর, শেপ দেখেন, মাথা দেখেন, দুইটা কবুতরের খুবই সুন্দর।
হুম হুম হুম
তো এটা 2500 টাকা লাগবে।
বলে দেন, কিছু কম টম দেওয়া যাবে না?
এই আলোচনা সাপেক্ষে দেখে কম হ্যাঁ করা যাবে।
কিছু করা যাবে, তাই তো ভাই? এটাও নিউ অ্যাডাল্ট।
New order.
দর্শক এই জায়গা ভাই আরেক জোড়া কবুতর দেখাইলো, এটা কি ভাই রানিং না নিউ অ্যাডাল্ট?
এটা Belgium blood line, new adult, new adult.
New adult ভাই, নটটা চেহারাটা দেখলে শান্তি ভাই।
হ্যাঁ
আচ্ছা এই যে দেন জোড়াটা, আপনার স্ক্রিনশট দিবেন ভাই, স্ক্রিনশট দেয় তো নাকি ভাই?
হ্যাঁ, দেয় দেয়, স্ক্রিনশট দেয়।
আচ্ছা ভাই এটা কত টাকা লাগবে ভাই নিলে?
এটা 2200 টাকা,
এটা একদম কত লাগবে?
একদম 2200 টাকা ভাই।
আর কিছু করা যায় না ভাই?
না,
জোড়াটা দেখেন 2200 টাকা লাগবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক কম দামে আজকে কবুতরগুলো দিচ্ছে ভাই, কবুতর যত সাইরা দিবে এই জন্য কবুতরগুলা ভাই দিয়ে দিবে। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন আমি দেখেন,
এটা বেলজিয়াম ব্লাড লাইন ভাই,
বলেন, এই যে বাচ্চা আছে, হুম
মিলি, খুব সুন্দর। এটা নটটা দুই পেয়ার বাচ্চা করছে, মাদিটাই প্রথম বাচ্চা করলো।
হুম হুম
তো এটা খুব সুন্দর কবুতর ভাই। এই নটটা আমি উড়াইছি ভাই, নটটা উড়াইছি বলতে আমি উড়াই নাই, ও গর্তে বেরিয়ে গেছে।
হুম হুম হুম
বেরিয়ে যায় এক সপ্তাহ পরে আবার বাসায় ফেরত আইছি।
তাই, হুম
পরে পরে বেশ কিছুদিন আমি ছাড়া রাখছিলাম, এটা সাইডে ফেলতে পারবে না, এটা আটকায় ফেলতে হবে।
হুম আর মাদি ছেড়ে
মেয়ে মাদি ছাড়তে পারবে কিন্তু নটটা ছাড়তে পারবে না।
নটটা ছাড়তে পারো না ভাই। এই যে দেন দোনোটা আপনার ঘরের, দোনোটা আপনার ঘরের, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই কত টাকা লাগবে এই বাচ্চা সহকারে?
এটা রেট হবে 1500 টাকা, বাচ্চা সহকারে 1500 টাকা।
1500 টাকা লাগবে, তাই তো ভাই?
জি ভাই,
এই যে দেন এই একটা বাচ্চা আছে, এই জোড়াটা 1500 টাকা মাত্র। দর্শক ভাই টানা ফেসরা করতে সমস্যা হয়, এই জন্য আমরা একটু দেখাই এই জায়গায় ভাই, একটি জায়গা ধরেন। এই জোড়াটা কত টাকা লাগবে বাচ্চা সহকারে? এটা কি ব্লাড লাইনের?
এটা 1500 টাকা ভাই।
এটা 1500 টাকা ভাই। একটা বাচ্চা আছে তো ভাই, এই যে দেন একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা সহকারে তো কত টাকা লাগবে?
এটা ক্যাভেন্ডিশ ব্লাড লাইন, হ্যাঁ এটা 1500 টাকা ভাই।
বলেন। এটা 1500 টাকা লাগবে, তাই তো ভাই?
হ্যাঁ,
দর্শকের জোড়াটা নিতে চাইলে 1500 টাকা লাগবে। ভাই এই জায়গায় আরেকটা জোড়া দেখাইলাম, এটা কি ব্লাড লাইনের?
এটা এনএল ব্লাড লাইনের নটটা দেখছেন, টান টান কি, এগুলা বাবা মা আমার ঘরে ছিল একদম ডাইরেক্ট, বাবা মার কাগজ আছে আমার কাছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটা কত টাকা লাগবে ভাই?
এটা 1800 টাকা, বাট্টা সহকারে 1800 টাকা।
এই বাচ্চা সহকারে 1800 টাকা। এটা কত কিলো থেকে রেস করাইতে পারবো ভাই?
এটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ছাড়তে পারবে যদি ট্রেনিং করায়।
ছাড়তে পারবে এটা ট্রেডিং করা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
1800 টাকা লাগবে। দর্শক এক জোড়া কবুতর এই জায়গায় আমি দেখাই দিই, খুবই সুন্দর। এই যে মাদি এ নর,
এটা এনালের, এটা বাবা মা 1800 কিলো রেস করা।
বাইরে
এটা হ্যাঁ বাইরের, এটা বাবা মা বাইরের।
একটা বাচ্চা আছে।
এই কবুতরটা আমি বিক্রি করছিলাম ফরিদপুর, এই কবুতরটা চলে আসছে, ওরে কিন্তু আমি কোনোদিন উড়াই নেই, চলে আর কিভাবে আসলে আল্লাহ জানি।
হ্যাঁ তাহলে কিভাবে আসলো ভাই? হ্যাঁ
চলে পরে উনি আবার আমার রিং করলো ভাই, আমি ওনার রিং করলাম ভাই কবুতর চলে আসছে। পরে ওনার বললো ভাই ওটা আপনার রেখে, হ্যাঁ পরে আমার বললো যে ভাই এটা আপনার রেখে দেন, আমারে এটার পরিবর্তে একটা কবুতর দিয়ে দিন।
মানে হয়তো পাশে জানালার পাশে টাশে কোথাও রাখছেন ছুটছে। হুম হুম
পরে চেঞ্জ করে দিছি।
এই যে দেন চলে এসেছে এই কবুতরটা ফরিদপুর থেকে, তাই না ভাই?
হুম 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 হুম।
আচ্ছা, এটা কত টাকা লাগবে ভাই?
এটা ৩০০০ টাকা লাগবে,
এই জোড়াটা নিতে চাইলে বাচ্চা সহকারে।
৩০০০ টাকা বাচ্চা সহকারে। এটার সাথে মাদিটা বেচছিলাম ৯০০০ টাকা, দুইটা মাদি হয়েছিল
আর কিছু কোনটা ৯,০০০ টাকা পাচ্ছেন?
ওটার সাথে, ওই মাদিটার সাথে। এটা 2 বাইশের বাচ্চা তো, ওটা মাদিটা ৯০০০ টাকা বিক্রি করছি আমি, একটা মাদি।
হ্যাঁ, মাশাআল্লাহ। ভাই এটা কি জাতের কবুতর এটা?
এটা অ্যানেলের নর,
হুম
এটা খুব সুন্দর একটা নর।
হুম বলেন।
হ্যাঁ, এটা ১২০০ টাকা ভাই, ১২০০ টাকা লাগবে।
এই নটটা নিতে চাইলে ১২০০ টাকা লাগবে। মিলি ভাই, মিলি মিলি এই নটটা ১২০০ টাকা।
মিলি, হ্যাঁ মিলি।
দর্শক এই জায়গায় আরেকটা জোড়া কবুতর, মাদিটা কি ভাই?
মাদিটা হলো সোনিয়া ব্লাড লাইনের মাদি, আর নটটা হইলো এনএলের।
হুম হুম হুম
তো এটা দিয়ে রাখছি।
আচ্ছা ভাই, আফসান কাটে।
বাচ্চা একটা সাদা কাটে, একটা আফসান কাটে।
আচ্ছা, এটা কত টাকা লাগবে ভাই?
এটা ৩০০০ টাকা লাগবে ভাই।
এই জোড়াটা নিতে চাইলে ৩০০০ টাকা লাগবে।
হ্যাঁ, ৩০০০ টাকা লাগবে।
দর্শক এই জোড়াটা নিতে
মাদিটার দাম ২০০০ টাকা, নটটার দাম ১০০০ টাকা।
১০০০ টাকা, তাই তো ভাই?
জি ভাই।
ওকে, আফসানের নর।
হ্যাঁ, ঠিক আছে।
আর এই যে দেন,
বা আফসানের মাদি, আর হইলো,
এই যে দেন ডিম আছে ভাই।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত টাকা লাগবে ভাই জোড়াটা?
এই জোড়াটা ২০০০ টাকা লাগবে।
এই জোড়াটা ২০০০ টাকা লাগবে। শিওর আপনি?
শিওর।
এই যে এটা নর আর এটা মাদি, তাই তো ভাই?
এটা নর, হ্যাঁ, ওপরটা মাদি, মাক্সিটা মাদি, আফসানটা নর।
এটা নর, হ্যাঁ, ওটা মাদি। ২০০০ টাকা লাগবে ভাই।
২০০০, বিশাল বড় মাদি।
ভাই এই জায়গায় কতগুলা কবুতর আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ২ ৩ ৪ ৫ ৬,
এগুলা কেমনি কি দিবেন বা পার পিস কত করে ভাই প্রত্যেকটা?
এখানে ৮ পিস কবুতর আছে ভাই, ৮ পিস কবুতর আছে।
হ্যাঁ
এটা প্যাকেজ হিসাবে দিব।
হ্যাঁ হ্যাঁ, এগুলা নিউ অ্যাডাল্ট হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এগুলো নিউ অর্ডার, সব নিউ অর্ডার।
হ্যাঁ,
এগুলা ৮ পিস ৪৮০০ টাকা, ৬০০ টাকা করে পিস।
600 টাকা করে পিস পড়বো ভাই।
এগুলো এক পিস দুই পিস করে দিব না, দিলে পুরোটাই প্যাকেজ, পুরোটাই প্যাকেজ
হ্যাঁ, পুরাটা প্যাকেজ। হ্যাঁ ভাই, এই যে দর্শক দেন, এগুলো কত করে পড়বো ভাই পার পিস?
৬০০ টাকা পার পিস, ৬০০ টাকা।
নর্মাদি আছে জায়গায়?
নর্মাদি আছে, নর্মাদি আছে, মিলানো আছে।
আচ্ছা ঠিক আছে। দর্শক এই জায়গায় কটা কবুতর আছে, আপনার আইসা দেখা বাইসা নিতে হবে। এই যে দেখাই দিলাম ভাই, এগুলা পার পিস কত করে লাগবে?
না, এইসব কয়টা প্যাকেজ ২০০০ টাকা। এটা পুরো প্যাকেজটা ২০০০, ১ ২ ৩ ৪ ৫টা ২০০০ টাকা।
পাঁচটা ২০০০ টাকা লাগবে। হ্যাঁ ভাই, এটা কি জাতের কবুতর এটা?
হ্যাঁ, ৫টা ২০০০ টাকা। এটা বেলজিয়াম ব্লাড লাইন,
এটা কেমন ভাই, কত টাকা লাগবে?
এটা ২০০০ টাকা ভাই, ২০০০ টাকা।
এই জোড়াটা ২০০০ টাকা লাগবে ভাই।
হ্যাঁ
দর্শক দেন নটটা চেহারাটা দেখেন, মাদিটা দেখেন, এটা ২০০০ টাকা লাগবে। এটা ডিম বাচ্চা করা,
হ্যাঁ, এক পেয়ার করছি।
এটা এক পেয়ার করছে ভাই।
হুম হুম, নটটার দামই আছে ২০০০ টাকা, এই বাজারে ২০০০ টাকা নটের দামই আছে।
এই যে দেন চেহারাটা দেখেন, নরের দামে আছে, মাদি ফ্রি ভাই, তাই না?
হ্যাঁ মাদি। আর এটা হইলো গিরিজেলের মাদি।
এটা হলো মিলি সুইটাল নর, হ্যাঁ ভাই, আর গ্রিজেলের মাদি ভাই।
হ্যাঁ, গিরিজেলের মাদি। এই যে বাচ্চা কাটছে, দুটা বাচ্চা ছিল, একটা বাচ্চা ওইটা গ্রিলের সাথে আটকে মরে গেছে।
হুম
এই 3 পিস এখানে, এটা 2500 টাকা।
হুম 2500 টাকা লাগবে একদম।
হ্যাঁ, নটটার দামে আছে 2000 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক নটটা চুইটাল, এই যে আমি দেখাই দিলাম, আর মাদি সাদা, এই যে বাচ্চা সব 2500।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এই জায়গায় এক জোড়া কবুতর দেখতেছি, এটা কি? এটা এই যে মাদিটা কি রে ভাই?
এটা এনএল ব্লাড লাইনের
মাদিটা তো আরো সুন্দর।
মাদিটা হলো দুইটা এনএল আফসানার থেকে ইয়ে থেকে গ্রিজেল থেকে এগুলা বাইরে হয়েছে, এটা ভাই বোন।
হুম বাইরে ভাই। ভাই আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দুটা বাচ্চা, এই দেখেন বাচ্চাগুলা কাটছে একদম আফসান, সুন্দর বাচ্চা কাটে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে আবার ডিম আছে।
ডিম সহ কত করে লাগবে ভাই এই প্যাকেজটা?
এই প্যাকেজটা 3500 টাকা।
এটা 3500 টাকা লাগবে একদম, একদম বল, একদম 3500।
একদম একদম একদম।
ওকে ভাই, এটা কি কবুতর এটা?
এটা এনএল ব্লাড লাইন।
আফসানা ভাই।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই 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 জোড়াটা কেমন, কেমনি কি নর্মাদি কনফার্ম?
নর্মালি কনফার্ম।
আচ্ছা, এটা মা বাবা এনে না ভাই?
হ্যাঁ, এটা মা বাবা ওই যে ওই ঘরে বাচ্চা দিলাম, বাচ্চা সহকারে এনএলের, ওদের বাচ্চা এটা।
হুম হুম ওদের বাচ্চা ভাই।
হুম হুম,
আচ্ছা ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে ভাই?
এটা নিউ অ্যাডাল। হ্যাঁ, নিউ অ্যাডাল।
হুম একটু কমাই টমাই দেওয়া যায় না?
এই ওটা ভাই 2000 টাকা লাগে, কমাই দিছি ভাই, 2000 টাকা ভাই।
এই জোড়াটা নিতে চাইলে 2000 টাকা লাগবে। দর্শক এই জোড়াটা দেন, চমৎকার একটা গেটাবের কবুতর, আপনার চাইলে 2000 টাকার বিনিময়ে, তাই তো ভাই?
জি ভাই।
ও
তো আর নর্মাদি সাদাটাও মাদি।
একটা বাচ্চা দিবেন।
হ্যাঁ, একটা বাচ্চা ওইখানে দেখাইছিলাম একটা ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ,
এটা পাইথন ব্লাড লাইন। এই এটা দুইটা, আর ওই যে সাদা বাচ্চাটা দিব।
ওই বাচ্চাটা দিবেন, এটা দিবেন না? হ্যাঁ, এটা তো একটা প্যাকেজের লগে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, দিয়েছি, এই বাচ্চাটা দিব।
হুম এই জোড়াটা 1500 টাকা লাগবে একটা বাচ্চা সহকারে।
এটা 1500 টাকা, 1500 টাকা। খুব সুন্দর ডিম বাচ্চা করে পেয়ারটা।
খুব সুন্দর।
হ্যাঁ, 2-3 পেয়ার বাচ্চা করেছে, খুব সুন্দর বাচ্চা করে।
আচ্ছা ঠিক আছে। এটা কি কবুতর এটা দাদা?
এটা হইলো আফসান ব্লাড লাইন, হলো বেলজিয়াম ব্লাড লাইন, নটটা, মাদিটা এনএলের সবজি।
হ্যাঁ হুম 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 একদম ফুল প্যাকেজ।
হ্যাঁ, ফুল প্যাকেজ।
হুম
বাচ্চা একটা কাটছে আফসান, একটা সবজি।
সবজি, হ্যাঁ হ্যাঁ, মাত্র 2500 টাকা।
এই ফুল প্যাকেজ 2500 টাকা, মাত্র 2500 টাকা, শিওর।
শিওর বড় ভাই? এটা কি লাইনের কবুতর বড় ভাই?
এটা হলো নটটা হলো বেলজিয়াম ব্লাড লাইনের, আর মাদিটা হলো এনএলের,
হ্যাঁ আচ্ছা, একদম 2500।
2500 টাকা।
ওকে দর্শক, এই যে আমি দেখাই দিলাম যে আজকে এই বাচ্চাগুলো আমরা দেখাইছি প্যাকেজে, তাই না ভাই?
জি ভাই,
ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা, কোনো ভাই নিতে চাইলে এই প্যাকেজ কি দিবেন? এটা এগুলো দেওয়া হয়েছে।
এটা দিছি, প্যাকেজে দিছি।
হ্যাঁ, তো আল্লাহ হাফেজ ভাই।
হুম।
হ্যাঁ।